আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হজরত আবু উমামা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, হে আল্লাহ রসুল, আমাকে এমন একটি আমল বলে দিন যার দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারব। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছুই নেই। আমি পুনরায় তার নিকট এসে একই প্রশ্ন করলাম, একই আবেদন করলাম। তিনি বললেন, তুমি রোজা রাখো। সুপ্রিয় দর্শক, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি জান্নাতে প্রবেশ করার অন্যতম সহজ মাধ্যম হলো রোজা রাখা। তাই আমরা রমজান মাসে রোজার হক আদায় সহ রোজা রাখব। অপর একটি হাদিসে এসেছে, হজরত সালমান রদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের শেষ দিন ভাষণ দেন। সেই ভাষণে তিনি বলেন, তোমরা রমজান মাসে চারটি কাজ খুব বেশি করে করবে। দুটি কাজ দ্বারা তোমাদের প্রভুকে সন্তুষ্ট করতে হবে, আর দুটি কাজ না করে তোমাদের রক্ষা নেই। যে দুটি কাজ দ্বারা তোমরা তোমাদের প্রভুকে সন্তুষ্ট করতে হবে তা হলো, তোমরা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিতে থাকবে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবে, আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে থাকবে। যে দুটি কাজ না করে তোমাদের রক্ষা নেই তা হলো, তোমরা জান্নাত প্রার্থনা করবে এবং জাহান্নাম থেকে মুক্তি কামনা করবে। আর এর জন্য দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আস্তাজিরু বিকা মিনান নার। সুপ্রিয় দর্শক, তারাবির নামাজের মুনাজাতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আস্তাজিরু বিকা মিনান নার বেশি বেশি করে পাঠ করবেন। তাহলে অবশ্যই রোজার যে উদ্দেশ্য সেটাও আদায় হবে এবং জান্নাত নসিব হবে। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।